অর্থের অভাব যেন কারো জীবনের আশা কেড়ে না নেয়, এই মানবিক অঙ্গীকারকে সামনে রেখে আগরতলার মধুবন রানীর খামারে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল চালু করতে চলেছে এক বিশেষ উদ্যোগ। আগামী পয়লা অক্টোবর বুধবার হাসপাতালে উদ্বোধন হবে ত্রিশ শয্যার বিশেষ ওয়ার্ড শুশ্রূষা, যেখানে সমাজে প্রত্যেক শ্রেণীর মুমূর্ষু মানুষ পাবেন উন্নত চিকিৎসা, তাও সুলভ খরচে। আর্থিক সংকটের কারণে অনেক পরিবার তাদের প্রিয়জনকে শেষ মুহূর্তে সঠিক চিকিৎসা দিতে পারেন না। সেই অসহায় দীর্ঘশ্বাসের প্রতিফলনই গড়ে তোলা হয়েছে এই উদ্যোগ বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। শুশ্রূষার মূল উদ্দেশ্য হচ্ছে জীবনের শেষ দিনগুলোতেও যেন চিকিৎসার অভাব ও অবহেলার শিকার না হন রোগীরা। হাসপাতালে বিশেষ পরিষেবা হিসেবে বহির্বিভাগে সোমবার থেকে শনিবার পর্যন্ত সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মাত্র দশ টাকায় পরামর্শ নেওয়া যাবে বিশেষজ্ঞ চিকিৎসকের। এছাড়া বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ও ওষুধের ক্ষেত্রে থাকছে ছাড়ের ব্যবস্থা। আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত ফুল বডি চেক আপের বিশেষ অফার রাখা হয়েছে মাত্র চোদ্দশো টাকায়। অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের জন্য থাকছে অতিরিক্ত ছাড়। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, এই উদ্যোগ শুধু চিকিৎসা পরিষেবা নয়, বরং এক নতুন দৃষ্টান্ত স্থাপন করবে মানবিক দায়িত্ববোধের। উল্লেখ করা যেতে পারে, ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের অংশগ্রহণের জন্য তেরো সেপ্টেম্বর লন্ডনের ওয়েস্টমিনস্টার প্রাসাদে আমন্ত্রণ জানানো হয়েছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ত্রিপুরার চেয়ারম্যান মলয় পিটকে। Bureau report, News Now.